আসসালামু আলাইকুম খেলা পাগল বাঙালি, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু আমাদের ICC Champions Trophy 2025 চলে আসলো। তো যারা আর কি বাসায় থাকি তারা তো টেলিভিশনে খেলা দেখতেই পারছি টি স্পোর্টস কিংবা নাগরিক টিভির মাধ্যমে। এছাড়া যারা কাজের ভিতরে আছি, যারা অনলাইনে দেখতে চায়, অনেকে ব্যস্ততার জন্য দেখতে পারেন না টিভিতে, তো তারা কিভাবে দেখবেন? তো তারা কিভাবে অনলাইনে কিংবা মোবাইলে দেখতে পারেন, কম্পিউটার, ল্যাপটপ কিংবা মোবাইলে, আজকের ভিডিওতে সেটাই থাকছে। তো ভিউয়ার্স, কিভাবে আপনি আপনার সামনে থাকা ল্যাপটপ, কম্পিউটার কিংবা হাতে থাকা মোবাইলের মাধ্যমে বাংলাদেশ কিংবা অন্যান্য দেশের চ্যাম্পিয়ন্স ট্রফি সহ বিশ্বকাপ, বিপিএল, আইপিএল সহ যাবতীয় খেলা কিভাবে দেখতে পারবেন আজকের ভিডিওতে সেটাই থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম কম্পিউটার কিংবা ল্যাপটপে কিভাবে দেখতে হয় সেটাই দেখি। তো আপনারা চাইলে এটা মোবাইলের ব্রাউজার থেকেও করতে পারেন। তো হাতে থাকা মোবাইল কিংবা সামনে থাকা কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিই। তো আমি মজিলা ফায়ারফক্সে উপরে গিয়ে লিখি 100.100.100.100.100, অর্থাৎ চারটে 100 দিয়ে আমি ইন্টার প্রেস করি। ইন্টার প্রেস করলে দেখতে পাচ্ছি আমাদের অটোমেটিক্যালি একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেছে, যেখানে টি স্পোর্টস এর মাধ্যমে কিন্তু অটোমেটিক্যালি খেলা চলতেছে। তো ভিউয়ার্স, এর নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টি স্পোর্টস সহ আরো কয়েকটা খেলাধুলার চ্যানেল দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা চালিয়ে কিন্তু আপনার পছন্দ মতো খেলাকে উপভোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়া আপনি আরো মাধ্যমে দেখতে পারেন। তার জন্য আমি একটা নিউ ট্যাব নিই। নিউ ট্যাবের গিয়ে আবারও সার্চ বারে গিয়ে লিখি দূরবীন লাইভ টিভি, লিখে জাস্ট একটা এন্টার প্রেস করি। তো এন্টার প্রেস করলে দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে দূরবীন টিভির। তো এই প্রথম যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করি। প্রবেশ করলে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের কয়েকটা লিঙ্ক। এখানে যদি আপনার একটা, দুইটা, পাঁচটা, সাতটা, দশটাও লিঙ্ক থাকে অনেক সময়, যখন বাংলাদেশের খেলা থাকে তখন লিঙ্কগুলো একটু বেশিই থাকে। তো এই লিঙ্কের যে কোনো একটা আপনি ওপেন করেন, এইভাবে কিন্তু দেখতে দেখতে আপনি কয়েকটা লিঙ্কের একটাই কিন্তু সুন্দর খেলা উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল কম্পিউটার, ল্যাপটপ কিংবা মোবাইলের ব্রাউজার থেকে কিভাবে আপনি দেখতে পারবেন। এছাড়া আপনি কিন্তু মোবাইল থেকেও দেখতে পারেন। তো মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি লেখেন spotify.tv.apk লিখে জাস্ট এন্টার প্রেস করি। এন্টার প্রেস করলে দেখতে পাচ্ছি একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করি। তো এখান থেকে দেখেন অ্যাপসের কিন্তু অ্যাপস ডাউনলোডের একটা অপশন আছে। তো এখান থেকে আপনি সিম্পলি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো স্পটিফাই এই অ্যাপসটা ডাউনলোড করেও কিন্তু আপনি সেম ভাবে খেলা উপভোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো মতো বুঝতে পারছেন। কোনো প্রকার সমস্যা হলে আমাদের জানাতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন। আর এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের Today's Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ কামনা করে আজকের মতো শেষ করছি। বাংলাদেশের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।